আজও ভেসে ওঠে তোমার সেই নির্মল মুখখানি, যেন ভোরের আলোয় ভেজা কোনো অচেনা কবিতা, যাকে আমি একদিন এঁকেছিলাম মনের সমস্ত রঙে, স্বপ্নের ক্যানভাসে রেখেছিলাম অমলিন ছায়া হয়ে। কখন যে ধূসর ছায়া ঢেকে দিল সেই উজ্জ্বলতা আমি টের পাইনি। শুধুই নিঃসঙ্গতার হাহাকার শিখিয়েছে তা বুঝতে। আজ নেই হৃদয়ের সেই নীরব আহ্বান, ঝরে গেছে মায়ার বাঁধনের মধুর আলো। তবুও রাতের গভীর নিস্তব্ধতায় স্মৃতির ঢেউ এসে বাজে, অতীতের সোনালি দিন ভর করে অচেনা আঁধারে। নিজের সঙ্গে নিজের কথোপকথনে ডুবে যাই আর নিঃশব্দে জানিয়ে দেই, আমি এখনো আছি তোমার।